ডায়েটে কোনো একটা সময় যদি বোরিং চলে আসে বা মুখরোচক কোনো কিছু খেতে ইচ্ছা করে, তাহলে এটা খেতে পারেন। এটা হচ্ছে ওটস ডিমের ওমলেট। আমি হচ্ছে এটা মাঝে মধ্যে খাই। এখানে হচ্ছে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর হচ্ছে টমেটো কুচি, তারপরে এখানে হচ্ছে 1/4 কাপ হচ্ছে ওটস নিয়েছি, সাথে নিচ্ছি হচ্ছে দুইটা ডিম। সব মানে পুরো মিশ্রণটা ভালো করে মেশানোর জন্য আমি এখানে সামান্য একটু পানিও দিয়ে দিব। দেন তারপরে মিক্স করে নেব। লবণটা হচ্ছে অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি, আর সাথে সামান্য একটু গোলমরিচ মিক্স করে হচ্ছে দেন তারপর হচ্ছে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে আমি হচ্ছে এখানে 1 চামচ হচ্ছে ঘি দিয়ে দিলাম। দেন তারপর হচ্ছে ডিমের যে মিশ্রণটা সেটা দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকনা দিয়ে দেব। এটা লো হিটে করবেন, তাহলে আর পুড়ে যাবে না, খুব সুন্দরভাবে হচ্ছে রান্না হবে। তা আমি এক পিঠ হয়ে যাওয়ার পর উল্টে দিয়েছি। তো খুব সুন্দর কিন্তু এটা ফুলে উঠেছে, আর এটা খেতে ভীষণই মজা লাগে। যাদের ডায়েটে হচ্ছে মানে বিরক্ত চলে আসবে বা ডায়েট ভালো লাগতেছে না, তারা হচ্ছে এই খাবারটা খেতে পারেন।